আমৃত্যু গেয়েছেন মানবতার জয়গান, লিখেছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। দ্রোহ ও প্রেমে কোমল কঠোরে বাংলা সাহিত্য ও সঙ্গীতে যোগ করেছেন নতুন মাত্রা। সেই সাথে তার গল্পে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র। তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজ তার ১২৫তম জন্ম জয়ন্তীতে শোবিজ টুনাইট খুঁজেছে সেলুলয়েডের নজরুলকে।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
হতে আসিনি, আমি নেতা হতে আসিনি।
কবিতার দীপ্ত উচ্চারণে তিনি যেমন দ্রোহের আগুন ছড়িয়ে দিয়েছিলেন, ঠিক একইভাবে প্রিয়ার প্রতি তার নিজের ভালোবাসার কথাও তুলে ধরেছিলেন সেলুলয়েডে। তার গল্প ও উপন্যাস নিয়ে যেমন বেশ কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়েছে, তেমনি নিজেও সম্পৃক্ত ছিলেন অনেক চলচ্চিত্রের সঙ্গে।
কেন কুসুম ঝরে যায়?
1931 সালে প্রহাতে সঙ্গীত পরিচালনার মাধ্যমে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হন নজরুল। একই বছর বাংলা সবাক চিত্র জলসায় নিজের একটি গান গেয়েছিলেন তিনি। সেই সাথে আবৃত্তি করেন নারী কবিতা।
আমায় আপনারা ক্ষমা করবেন, আমায় ভুলে যান।
1933 সালে নির্মিত কপালকুণ্ডলার সঙ্গে যুক্ত ছিলেন গীতিকার হিসেবে। 1933 সালে পায়োনিয়ার ফিল্মস কোম্পানি প্রতিষ্ঠা করেন তিনি। এ প্রতিষ্ঠান থেকে ধ্রুব নামে একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়। সত্যেন্দ্রনাথের সঙ্গে যৌথভাবে এটি পরিচালনা করেন নজরুল, যেখানে নারদের চরিত্রে দেখা যায় তাকে।
এ বালক বয়সে অসীম সাহসে আসিয়াছ।
ধ্রুব সিনেমার 18টি গানের মধ্যে 17টি গান ছিল নজরুলের লেখা। 3টি গানে কণ্ঠ দিয়েছিলেন তিনি। 1937 সালে বিদ্যাপতি সিনেমার গল্প লিখেছিলেন নজরুল। 1938 সালে মুক্তি পায় সিনেমাটি।
আজ যাহার প্রেম করে গো।
পরবর্তীতে 1938 সালে সাপুড়ে সিনেমার চিত্রনাট্য ও সংলাপ লিখেছিলেন নজরুল। এরপর হাল বাংলার আমি সিনেমার গানে সুর করেন। এই সিনেমায় কৌতুক অভিনেতা হিসেবে একটি ছোট চরিত্রে অভিনয় করেন তিনি। চলচ্চিত্র পরিচালনাও করেছিলেন নজরুল। তার পরিচালিত চলচ্চিত্রের নাম থুপছায়া। সিনেমাটিতে দেবতা বিষ্ণুর চরিত্রে অভিনয় করেন তিনি। 1942 সালে নজরুল অসুস্থ হয়ে পড়েন। মস্তিষ্কের জটিল রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ 34 বছর বাকরুদ্ধ ছিলেন। 1976 সালে তার মৃত্যু হয়। তবে মৃত্যুর পরেও তার গল্প ও উপন্যাস নিয়ে নির্মিত হয়েছে অনেক টেলিভিশন নাটক। জীবনীভিত্তিক কয়েকটি তথ্যচিত্রও নির্মিত হয়েছে তাকে নিয়ে। এমনকি অনেক সিনেমায় ব্যবহার করা হয়েছে তার গানও।
কোলাহল করি সারাদিন মান, কারো ধ্যান ভাঙিব না।
তবে এত এত সিনেমায় নজরুলের শিল্পকর্ম থাকলেও আজ পর্যন্ত তাকে নিয়ে তৈরি হয়নি কোনো Cinema. শোনা যাচ্ছে এবার কলকাতায় তৈরি হতে যাচ্ছে জাতীয় কবির বায়োপিক, আর এতে বিদ্রোহী কবির ভূমিকায় অভিনয় করবেন কিঞ্জল নন্দ। পরিচালনার দায়িত্বে আব্দুল আলিম। কাজী নজরুল ইসলামের বর্ণাঢ্য কর্মময় জীবন কতটা ফুটে উঠবে পর্দায় তা তো সময়ই বলে দেবে।
ফিরে সে
Mario Sen, Showbiz Tonight.
যে চলে মিলন মালা।